বয়স্ক ভাতা গরিব অসহায় মানুষদের জন্য সরকারের এক টুকরা সহানুভূতি, কিন্তু দুঃখজনকভাবে এই ভাতাতেও লুকিয়ে আছে দুর্নীতির কালো হাত। আজকে জানবো বয়স্ক ভাতা নিয়ে কিভাবে চলছে অনিয়ম, দুর্নীতি আর মানুষের ভোগান্তি। একজন মা সত্তর বছরের বৃদ্ধা, চোখে দেখে না, চলাফেরা করতে পারে না, কিন্তু বয়স্ক ভাতা পাচ্ছেন না। অন্যদিকে ইউনিয়নের এক প্রভাবশালী লোকের পঞ্চান্ন বছরের স্ত্রী ভাতা নিচ্ছেন বছরের পর বছর। কেন এমনটা হচ্ছে? এক, বয়স কম হলেও ভাতা। কোনো ব্যক্তির বয়স কম, কিন্তু পরিচয়পত্রে বয়স বাড়িয়ে ভাতা নিচ্ছেন। দুই, সুপারিশের নামে ঘুষ। চেয়ারম্যান বা মেম্বারের সুপারিশের জন্য দিতে হচ্ছে টাকা পাঁচ হাজার থেকে দশ হাজার টাকা পর্যন্ত। মৃত ব্যক্তির নামে টাকা তোলা। অনেক মৃত ব্যক্তির নামে এখনও ভাতা তোলা হচ্ছে, আত্মীয়রা বা কোনো অসাধু কর্মচারী করে নিচ্ছে কাজটি। দলীয়করণ। বয়স্ক ভাতা দেওয়ার ক্ষেত্রে রাজনৈতিক দল বা ব্যক্তিগত সম্পর্কই অনেক সময় মূল যোগ্যতার চেয়ে বড় হয়ে দাঁড়ায়। এই দুর্নীতি বন্ধ করতে হলে দরকার এক, ডিজিটাল সিস্টেমে স্বচ্ছ তালিকা তৈরি; দুই, স্থানীয় প্রশাসনের নজরদারি; তিন, দুর্নীতির বিরুদ্ধে অভিযোগ করার সাহস; চার, সচেতন জনগণের অংশগ্রহণ। নিজে এগিয়ে আসুন, অন্যায়ের প্রতিবাদ করুন, চুপ থাকলে দুর্নীতি আরও বাড়বে। বন্ধুরা, এই ভিডিওটি শুধু অভিযোগ করার জন্য না, সচেতনতা তৈরির জন্য। আপনি যদি এই ভিডিওটি একটি প্রতিবাদ মনে করেন, তাহলে এটি শেয়ার করুন যত বেশি সম্ভব। আপনার একটি শেয়ার হয়তো কোনো গরিব বৃদ্ধার হক আদায়ে সহায়ক হবে। সাথে থাকুন, সত্যের পক্ষে কথা বলুন। ধন্যবাদ।